ছিলাম, সেই জন্য পুলিশ আমার বিরুদ্ধে তিনটে মামলা দেয়। তো সেই মামলায় আমি চট্টগ্রাম জেলে 1 মাস জেল খাটি। এরপরে 2013 সালে গণজাগরণ মঞ্চ যে উত্থান হলো, এই গণজাগরণ মঞ্চের উত্থানের সময় আমি রাজীব ওরফে থাবা বাবা নিহত হয়। তো রাজীব তো ছিল স্বঘোষিত নাস্তিক, সারা জীবন ইসলাম ধর্মের বিরুদ্ধে লেখালেখি করেছে, মুসলিম রীতিনীতি এগুলোর বিরোধিতা করেছে। তো সে তো জানাজার বিরোধিতা করেছে সারা জীবন, মুসলমানদের নামাজ কালাম ধর্মকর্ম। তো যখন নাস্তিক সমাজ, গণজাগরণ মঞ্চ সব কিছু অস্বীকার করেছে যে না, রাজীব একজন ভালো মানুষ ছিল, তার জানাজা হতে হবে, রাজীব মানে থাবা বাবা, ওই যে নাস্তিক ব্লগার ছিল। তখন আমি এটা শক্ত প্রতিবাদ করি যে না, আমি নিজে রাজীবের লেখা পড়েছি, রাজীব এই ব্লগে এটা পতন হয়েছে, উচ্চ আদালতে আদেশে জামিন মুক্তি পেয়েছি, নতুন কোনো মামলাও নেই। এখনও যদি হালনাগাদ তথ্য নেবার নামে পুলিশ আমাদের বাসায় যায়, হয়রানি করে, তো এটার জবাব আপনি কী দিবেন? এই যে আন্দোলনে, ছাত্র আন্দোলন, কত আলেম শহীদ হয়েছে, এই যাত্রাবাড়ি মাদ্রাসার কতগুলো ছাত্র শহীদ হয়েছে, কতগুলো আলেম হাফেজ, কোরআন হাফেজ তারা রক্ত দিয়েছে। কিন্তু এর বিনিময়ে আমরা কী পেলাম? জামিন পাইছি 1 বছর পরে, 5 আগস্টের 1 বছর পরে। জামিন পাওয়ার পরও এই হালনাগাদ তথ্য নেবার নামে বাসায় পুলিশ ঢুকে। হাসিনার সময় পুলিশ ঢুকতো, এখনও পুলিশ ঢুকে। তাহলে পার্থক্যটা কী হইল? ঠিক আছে, এই যে এখন যে বাসায় পুলিশ যায়, এটা কত বড় একটা মান সম্মানের বিষয়। মানুষজন কি বলবে যে হাসিনার সময় তো বাসায় পুলিশ গেছে, এখনও বাসায় পুলিশ যায়, তাহলে এরা তো অরিজিনাল জঙ্গি অপরাধী, তাহলে এখন পুলিশ যায় কেমনে? তো পুলিশ প্রশাসনের কাছে আমার প্রশ্ন যে এই যে এতগুলো ছাত্রলীগ যুবলীগ জামিন মুক্তি পেয়েছে এই 5ই আগস্টের ঘটনার পরে, 2 মাস 3 মাস পরে জামিন পেয়ে গেছে, আপনি কি এই পর্যন্ত বলতে পারবেন যে একটা ছাত্রলীগ যুবলীগের বাসায় গেছেন, হালনাগাদ তথ্য নেবার নামে, বা সে কোথায় আছে যান নাই, তাহলে আমাদের বাসায় কেন যাচ্ছেন? এর উত্তরটা একদম সহজ। 16 বছরে শেখ হাসিনা আওয়ামী লীগ যাদেরকে নিয়োগ দিয়েছে, বিসিএস ক্যাডার বলেন, এএসপি বলেন, এসআই বলেন, কনস্টেবল বলেন, এরা সবই ছিল ছাত্রলীগের ক্যাডার। ছাত্রলীগ ছাড়া কেউ চাকরিতে নিয়োগ পেত না। গোপালগঞ্জ পার্টি সাভার একটা গ্রাম থেকে একবার 178 জন কনস্টেবল নিয়োগ পায়, 178 জন কনস্টেবল এক ঠিকানা নিয়োগ পায় সাভার একটা গ্রামে, যাদের কারো বাড়ি সাভার না, এরা সবাই ছিল গোপালগঞ্জ বাড়ি। তারা ওই সাভারের ঠিকানা দেখায়, কারণ ঢাকা জেলায় সবচেয়ে বেশি কোটা সরকারি চাকরিতে, জনসংখ্যার ভিত্তিতে ঢাকা জেলায় তো সবচেয়ে বেশি লোক, এই জন্য সরকারি চাকরিটা ঢাকা জেলায় বেশি দেওয়া হয়। আর ঢাকা জেলার ঠিকানায় বেশিরভাগ পুলিশ বা সরকারি চাকরির ভর্তি হয় সরকারি চাকরিতে। এই গোপালগঞ্জ যাদের বাড়ি, এরা সব ঢাকা জেলার ঠিকানায় ভর্তি হয়। এই যে এত বড় একটা বিপ্লব হলো, বিপ্লব বলি বা গণঅভ্যুত্থান বলি, কোনো সংস্কার হয়েছে? এই যে ডানপন্থী ছেলে যারা দীর্ঘদিন কারাগারে থাকছে, সরকারি চাকরি পায় নাই, এদের একটা নিয়োগ দেওয়া হয়েছে? পৃথিবীর বিভিন্ন দেশে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয় যারা মেধাবী।
বাংলাদেশে এগুলো কিছুই করা হয় না, বরং ওই আগের ক্যাডাররাই সব পদে বহাল আছে। এরাই এখনও হালনাগাদ তথ্য দেওয়ার নামে এসআই জহির বলেন, ব্রাহ্মণবাড়িয়া সদর থানার ওসি বলেন, এরা আমাদেরকে হয়রানি করছে। মামলা খালাস হয়ে গেছে নিম্ন আদালতে, আবার তথ্য আবার কিসের? একটা আসামির কাছ থেকে এত তথ্য থাকে তার যে মামলা খালাস হয়েছে না কি হয়েছে? আমার কাছে তো, আমি যে হাইকোর্টে জামিন পেয়েছি, ওই জামিনের কাগজ আমার কাছে নাই। কাগজ তো আছে জেলখানায়, জেলার কাছে, সুপারের কাছে। জেলার সুপার কাগজ যাচাই বাছাই করেছে হাইকোর্টের ওয়েবসাইটে দেখে, যাচাই বাছাই করে আমাকে ছেড়ে দিয়েছে। আমার কাছে তো জামিনের কাগজও নাই। জামিনের কাগজ থাকে উকিলের কাছে, আর যে জেল থেকে একটা আসামি মুক্তি পায় জেলার সুপার। আসামিদেরকে কখনো এই সকল কাগজ হস্তান্তর করা হয় না, যদি লাগে উকিলের কাছ থেকে আসামি নিবে। মানে ব্যাপারটা হচ্ছে এরকম। এখন যদি বলে এই যে হয়রানিগুলি, আপনারা কি বলবেন? এই যে এখানে আলেম সমাজ আছে, সিনিয়র মুরব্বী আছে, এই যে আমাদের আপনাদের কাছে প্রশ্ন যে আমরা কি বিপ্লব করলাম, এখনও যদি আমাদেরকে হয়রানি করা হয়, ঠিক আছে? এই কষ্টের কাহিনীটা আমি আপনাদেরকে বললাম। এইমাত্র কিছুক্ষণ আগে ঘটনা ঘটেছে। আমি যেন বিশ্রাম নিচ্ছি ওই আনোয়ার হকের ভাইয়ের বাসায়, তখনই এসআই জহির আমাকে ফোন করছে, এই তথ্যগুলি চাচ্ছে। আমি তো তখন ব্রাহ্মণবাড়িয়া শহরে নাই। আমি বলছি ভাই আমি তো কিশোরগঞ্জে একটা প্রোগ্রামে আসছি ওয়াজের, আমি তো ব্রাহ্মণবাড়িয়া নাই এখন। বলছেন আপনার তথ্যগুলো দিতে হবে, না দিলে আমি আপনার বাসা যাব, আপনার আম্মাকে আমি বিরুদ্ধ মানে নক করবো, আমার স্ত্রীকে। চিন্তা করে দেখেন, আমি একটা পুরুষ মানুষ, বাসায় একটা পুরুষ মানুষ নাই, এই সময় তারা বাসায় যে হাল লাগা কিছুই না, জাতীয় পরিচয়পত্র, জামিনের কাগজ, ওই হোয়াটসঅ্যাপ নাম্বার কি, আয়ের উৎস কি, ফাও কথা, এগুলির জন্য এখনও মহিলাদেরকে বিরক্ত করবে। এই এসআই জহির এরা কারা? আপনি খোঁজ নিয়ে দেখেন, সে ছাত্রলীগ করছে, ছাত্রলীগ করে চাকরি পেয়েছে, ঠিক আছে? ওসি দেখেন ছাত্রলীগ করছে, এসপি দেখেন ছাত্রলীগ করছে, ছাত্রলীগ করে এরা চাকরি পেয়েছে, এখনও তারা শপথে বহাল। তো এরা তো আমাদেরকে হয়রানি করবেই, ঠিক আছে? তো এটা আমি আজকে আমার ওয়াজ অনেকে শুনছেন, দেশবাসী শুনবেন, তো এই আমি আপনাদেরকে বললাম, এই হচ্ছে কাহিনী, এই হচ্ছে ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকাল সরকার, এই হচ্ছে উপদেষ্টা পরিষদ, যে দীর্ঘ ফেসিবাদের জুলুমের শিকার আমরা, কত কষ্ট করছি জেলখানায়, রিমান্ড পড়ছি, ডান্ডা বেড়ে পড়ছি, মায়ের দূর খাইছি, কতবার বাসা পুলিশ গেছে, এত কষ্ট করে জামিন পেলাম 5ই আগস্টের পরে, অর্থ খরচ করে জামিন পেয়েছি, বিনামূল্যে জামিন দেওয়া হয় নাই। অনেক সিনিয়র আইনজীবী ধরতে হয়েছে, কারণ মার্কিন নাগরিক হত্যা, যে সে মামলা না, সিনিয়র আইনজীবী তাকে দিয়ে জামিন করাতে হয়েছে, এমন নয় যে সরকার জামিন দিয়েছে, জামিন নিজের অর্থে করতে হয়েছে। এখনও যদি এই হয়রানিগুলো করা হয় তো এটা কী হলো? দেশবাসীর কাছে এটা আমার অনুরোধ, তা আমরা কাদেরকে ক্ষমতা বসাইছি? এই স্বরাষ্ট্র উপদেষ্টা, এই প্রধান উপদেষ্টা ইউনূস, তারা আসলে কী করছে? তারা একটা সংস্কার করে নাই। আওয়ামী লীগ ছাত্রলীগ করে যারা নিয়োগ পেয়েছে এদেরকে তারা চাকরি থেকে বরখাস্ত করে নাই। কোনো ডানপন্থী ছেলে তাদেরকে নিয়োগ দেয় নাই, তারা চুক্তিভিত্তিক নিয়োগ বা যেটাই বলি, কিছুই তো তারা করে নাই। তাহলে এতগুলো ছাত্র জনতা শহীদ হলো, রক্ত দিল, 30,000 লোক পঙ্গু হয়েছে। একটা বিশ্বযুদ্ধ তো এত লোক পঙ্গু হয় না মনে হয় একটা দেশের। এই যে বড় বড় দেশ যে স্বাধীন হয়েছে, গণচীন বলে, রাশিয়া বলে, ওইখানে তো মনে এত লোক মরে নাই। 30,000 লোক শহীদ আহত হয়েছে, 2,000-এর মতো লোক শহীদ হয়েছে।
একটা যুদ্ধ তো মানে এত লোক মারা যায় না বাংলাদেশে যে কাজগুলো হয়েছে। বিনিময়ে আমরা কি পেলাম? যে এখনও বাসায় গিয়ে হয়রানি করা হয়, এসআই জহির, ওসি এরা হয়রানি করে আমাদেরকে। হাইকোর্টে জামিন, জামিন আবার তথ্য কি? জামিনের তথ্য বলতে কিছু আছে? জামিন না পেলে কি জেল থেকে ছাড়তো? তোমার তথ্য না থাকলে তুমি জেলখানা যাও, জেলা সুপারকে জিজ্ঞাসা করো, আমি তোমাকে তথ্য কী দিব? যাই হোক, অনেক কথা বললাম। এখন আসলে একটু যেহেতু নাস্তিকদের বিরুদ্ধে লেখালেখি করেছি, এই প্রসঙ্গে কিছু কথা বলি। আমার সাথে তো আসলে ভাই অনেক নাস্তিক ব্লগারদের যোগাযোগ ছিল জেলে ঢোকার আগেও, জেল থেকে বের হওয়ার পরেও অনেকের সাথে আমার যোগাযোগ হয়েছে, যার মুক্তমনা পরিচয় দেয়। আমার পরিচিত যারা নাস্তিক ছিল এরা আজকে সবাই ইউরোপ আমেরিকা সেটেল, স্ক্যান্ডিনেভিয়াভুক্ত দেশগুলি, নরওয়ে, ফিনল্যান্ড, নেদারল্যান্ড, ডেনমার্ক ওই আছে। তারা আমার সাথে যোগাযোগ করেছে অনলাইনে, ফেসবুক মেসেঞ্জার যেভাবে করে। তারা আমাকে বলতেছে, এই কথাটা আসলে এভাবে বলা ঠিক না, তাদের কথা, আমি তাদের কথা বলছি যে নাউজুবিল্লাহ, কথাটাকে নাউজুবিল্লাহ বলছি যে যে আল্লাহ আপনাকে ইউরোপে নিতে পারলো না, মানে নাস্তিকরা আমাকে বলতেছে, সে আল্লাহ আপনাকে জান্নাতে নেবে কীভাবে? নাউজুবিল্লাহ। এই বলতেছে যে আল্লাহ আপনাকে ইউরোপে নিতে পারলো না, সে আল্লাহ আপনাকে জান্নাতে নেবে কীভাবে? মানে তারা বলতেছে আমরা তো ইউরোপে চলে গেছি, আপনার সাথে লেখালেখি করতাম আপনার সাথে একই প্ল্যাটফর্মে, আর আপনি তো আমাদের সাথে লেখালেখি করছেন, মানে ধর্মের পক্ষে ব্লগার, আপনি জেল খাটছেন 11 বছর, কী অবস্থা আপনার? আর আমরা দেখেন আজকে কোথায় চলে গেছি। তখন আমি তাদের ধরলাম অনলাইনে, আচ্ছা ভাই আপনারা যে লেখালেখি করছেন, কী নিয়ে লেখালেখি করছেন? নুরানি চাপা ওয়ার্ডপ্রেস, আমার ব্লগ, নাগরিক ব্লগ, এইসব ব্লগে সে আল্লাহ এবং আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিরুদ্ধে অশ্লীল লেখালেখি করেছে, উম্মুল মুমিনিন তাদের বিরুদ্ধে সে অশ্লীল লেখালেখি করেছে। তো এরপরে নাস্তিক সমাজ, বিশেষ করে গণজাগরণ মঞ্চ আমার উপর ক্ষুব্ধ হয়। তো রাজীবের যেন জানাজা নামাজ না হয় সেই জন্য আমি যে ইমাম সাহেব জানাজা নামাজ পড়াবেন তাকে আমি একটু হুমকি দামকি দিই অনলাইনে। উনি মনে হয় ঢাকা ইউনিভার্সিটির একটা হলের ইমাম ছিলেন। যাই হোক, এরপরে আমাকে তথ্য প্রযুক্তি আইনের 57 ধারার একটি মামলায় গ্রেফতার করা হয়। আমি একটানা 6 মাস জেল খাটি কাশিমপুর কারাগারে, হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার। তো ওই সময় যখন গণজাগরণ মঞ্চের উত্থান হয় তখন আমি বেশ কিছু লেখালেখি করি, নাস্তিকদের ব্লগের এই সৌরভগুলো উদ্ঘাটন করি। তো এরপরে নাস্তিক কমিউনিটি আমার প্রতি খুব ক্ষিপ্ত হয়। তো যাই হোক, আমি 6 মাস জেল খেটে জামিন মুক্তি পাই। তো আমাকে তখন রাজীব হত্যা মামলায় জড়িত করানো হয়নি, জাস্ট একটা 57 ধারার আইনে মামলা দিয়েছিল। তো এরপর আমি 1.5 বছর মুক্ত থাকি। সেই সময় আমি আমার জীবনের মূল লেখালেখিগুলি করি, ফারাবি ব্লগ প্রতিষ্ঠা করি, অভিজিৎ রায়ের বই আমার রকমারি.com, এটার নাম হয়তো আপনারা শুনেছেন, রকমারি.com বই বিক্রির খুব জনপ্রিয় একটি প্ল্যাটফর্ম। তো সেখানে অভিজিৎ রায়, তসলিমা নাসরিন, আরজ আলী মাতব্বর, তাদের বই বিক্রি হতো। তা আমি এটা শক্ত প্রতিবাদ করি যে রকমারি.কমে অভিজিৎ রায়ের বই বিক্রি যেন বন্ধ হয়, কারণ এদের বইগুলো সাধারণত লাইব্রেরিতে পাওয়া যেত না, অনলাইনের মাধ্যমে বিক্রি হতো, কুরিয়ার সার্ভিস সিস্টেম আর কি। তখন ওই যে রকমারি যে মালিক সোহাগ ভাই, উনি আবার উদ্ভাস কোচিং সেন্টারের মালিক। তো উনি প্রথমে বই সরাতে রাজি হয়নি অভিজিৎ রায়ের বই। তো এখানে আরেকটা কথা বলি যে অভিজিৎ রায়ের একটা বই ছিল বিশ্বাসে ভাইরাস। তো বিশ্বাসে ভাইরাস বইটি সেই সময় রকমারি.com ওয়েবসাইটে প্রথম পৃষ্ঠায় ছিল। তো এটা নিয়ে অভিজিৎ রায় উচ্ছ্বাস প্রকাশ করেছিল যে রকমারি এখন ভাইরাস আক্রান্ত, মানে আমার বিশ্বাসে ভাইরাস এই বইটি অভিজিৎ রায়ের, এটা রকমের মাধ্যমে ভালো বিক্রি হচ্ছে। তো সেই হিসাবে আমি অনেক ক্যাম্পেইন করি ওই সময় রকমারি.কমের বিরুদ্ধে। তা আল্লাহর রহমতে অভিজিৎ রায়ের বই রকমারি.কমে বিক্রি বন্ধ হয়। তখন থেকে নাস্তিক সমাজ আমার প্রতি ক্ষুব্ধ ছিল, তার একটা সুযোগ খুঁজছিল। পরবর্তীতে যখন অভিজিৎ রায় হত্যাকাণ্ড সংঘটিত হয় তখন আমি সিলেটে ছিলাম ভাড়া বাসায়, আর অভিজিৎ হত্যাকাণ্ড সংঘটিত হয় ঢাকা শাহবাগে টিএসসি। তো এরা কিন্তু জানতো নাস্তিক কমিউনিটি যে ফারাবি ঢাকায় থাকে না, সে সিলেটে থাকে। সে শুধু 1.5 মাস বা 2 মাস পরে ঢাকা মহানগর দায়রা জজে হাজিরা দিতে আসে। আমি যে 13 সালে যে মামলায় জামিনে ছিলাম ওই মামলা আমার হাজিরা চলতো নিয়মিত ঢাকা মহানগর দায়রা জজে। ওই মামলার হাজিরা দেওয়ার জন্য আমি 1.5 মাস পর পর ঢাকায় আসতাম। তো নাস্তিক কমিউনিটি জানতো যে আমি ঢাকায় থাকি না, আমি কোনো গুপ্ত সংঘের সাথে জড়িত না। এরপরে তার একটা প্রচারণা চালায় তসলিমা নাসরিন, হুমায়ুন আজাদ আছে, অনন্য আজাদ, আসিফ মহিউদ্দিন, যে ফারাবি অভিজিতের হত্যাকাণ্ডে জড়িত, সে আশপাশে ছিল, সেই হত্যাকাণ্ড সংঘটিত করেছে, তাকে গ্রেফতার করা হোক। যাই হোক, বাংলাদেশের মিডিয়াতে বুঝিনি, কোর্ট কাছারি, মিডিয়া ট্রায়াল, মিডিয়া যা বলে কোর্ট কাছারি, পুলিশ বিভাগ এইভাবেই চলে। তো আমাকে সেই মামলায় গ্রেফতার করা হয়, অভিজিৎ রায় হত্যা মামলায়। এত বড় একটা কষ্টের বিষয় যে অভিজিৎ রায় হত্যা যে আমাকে রিমান্ড নেওয়া হয়, আইও ইনভেস্টিগেশন অফিসার মানে তদন্তকারী কর্মকর্তা 10 দিন রিমান্ড প্রার্থনা করে ম্যাজিস্ট্রেটের কাছে। ম্যাজিস্ট্রেট ঠিক সেই 10 দিন রিমান্ডই মঞ্জুর করে। সাধারণত রিমান্ড যে আইও যখন 10 দিন চায়, সাধারণত 5 দিন দেওয়া হয়, 5 দিন চাইলে 3 দিন দেওয়া হয়। আমার 10 দিন রিমান্ড চেয়েছে আইও, ম্যাজিস্ট্রেট ঠিক এই 10 দিন রিমান্ডই মঞ্জুর করে। তো বুঝেন কী পরিমাণ অবিচার হয়েছে বাংলাদেশে ফেসিবাদের সময়। তো স্বাভাবিক আমি রিমান্ড খাটি 10 দিন, মারধরও করা হয় অনেক।
এরপরে FBI বাংলাদেশে আসে, FBI, Federal Board of Investigations, আমেরিকার। তারা অভিজিৎ রায় মার্কিন নাগরিক ছিল, এটা হয়তো আমরা অনেকে জানি না, সে মার্কিন নাগরিক ছিল এবং সে একজন প্রফেশনাল নাস্তিক ছিল, মানে নাস্তিকতা ছিল তার পেশা, সে নাস্তিকতাকে পেশা হিসেবে নিছিল। মুক্তমনা ব্লগে সে আজে বাজে লেখালেখি করতো, আল্লাহ এবং আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে ইংরেজিতেও লেখালেখি করতো। মুক্তমনা ব্লগের ইংরেজি অপশন ছিল, বিভিন্ন ব্লগে লেখতো, টুইটারে লেখতো ইসলাম ধর্মের বিরুদ্ধে, এবং এটাই তার পেশা ছিল। যেহেতু তারপর সে মার্কিন নাগরিক, আমেরিকা এই হত্যাকাণ্ডটা খুব গুরুত্ব সহকারে দেখে। তো FBI যখন বাংলাদেশে আসে, তো FBI আমার সাথে দুইবার বসে। তো এখন আমি তো তখন মামলায় কাস্টডিতে, তো একটা আসামিকে তো এইভাবে রাখা যায় না কাস্টডিতে, রিমান্ডে রাখতে হয়, রিমান্ডে। তো তখন আমাকে ইচ্ছা মতো তারা মামলা দেয় এই ডিবি কর্মকর্তারা। তখন ডিবি ডিসি ছিল কৃষ্ণপদ রায়, আর এডিসি ছিল মানস কুমার পোদ্দার, দুজনই ছিল হিন্দু, সনাতন ধর্মাবলম্বী। তো ডিসি এডিসি দুইজন হিন্দু থাকার কারণেই তখন আমার বিরুদ্ধে এতগুলো মামলা হয়, মোট 4টা মামলা হয় ওই সময় আমার বিরুদ্ধে। এরপরে সিলেটে অনন্ত বিজয় হত্যাকাণ্ড সংঘটিত হয়, ব্লগার, 2015 সালের 12ই মে। আমি কিন্তু এর আগে জেলখানায় ঢুকে পড়ি, মানে আমি তো অফিসিয়াল অ্যারেস্ট হই 2015 সালের মার্চের 2 তারিখ, আর আমি গুম হয়েছিলাম 2015 সালের 28শে ফেব্রুয়ারি। আমাকে 2 দিন গুম রাখা হয়েছিল। এরপরে মার্চের 2 তারিখ আমাকে প্রকাশ্যে আনা হয়। তা আমি অনন্ত বিজয় হত্যাকাণ্ড সংঘটিত হবার 2 মাস 10 দিন আগে থেকে কারাগারে, ঠিক আছে। এরপর আমাকে এই সিলেটের ব্লগার অনন্ত বিজয় হত্যা মামলায় চার্জশিটভুক্ত করা হয়। দীর্ঘদিন আমাকে সিলেটে আনানা করা হয় কোর্টে আর কি, ডান্ডা বেড়ে পড়িয়ে, এবং অনেক কোর্ট করানোর পরে আমাকে 22 সালের দিকে খালাস দেওয়া হয় এই মামলাটা। তো এরপর আমার বিরুদ্ধে আরও তথ্য প্রযুক্তি আইনের 57 ধারায় মোট 3টা মামলা হয়। একটা মামলা হয় রাজীবের জানাজার ইমামকে হত্যার হুমকি দেওয়া, গণজাগরণ মঞ্চের বিরুদ্ধে লেখালেখি করার কারণে। আরেকটা মামলা হয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কটূক্তিকর অপরাধে, কটূক্তি, ছাত্রলীগের এক নেতা বাদী ছিল এই মামলার। আরেকটা মামলা হয় যে মুক্তমনা ব্লগারদের বিরুদ্ধে লেখালেখি করার কারণে। এই 3টা মামলা হয় তথ্য প্রযুক্তি আইনের 57 ধারায়। আর 2টা হত্যা মামলা দেওয়া হয় সন্ত্রাস দমন আইনে, ব্লগার অভিজিৎ রায় আর সিলেটের ব্লগার অনন্ত বিজয়। তার মাঝে অভিজিৎ রায় হত্যা মামলায় আমার যাবজ্জীবন সাজা হয়, লাইফ সাজা। আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা কটূক্তি যে মামলা মানহানিকর, ওই মামলায় 2023 সালের 30শে জানুয়ারি আমার 7 বছর কারাদণ্ড হয়। সব মিলে আমার কারাদণ্ড হয় 39 বছর, 39 ইয়ার্স।
মানে একটা সভ্য দেশে, সভ্য যুগে, যেখানে বিধিবদ্ধ আইন আছে, যেটাকে আমরা সিআরপিসি বলি, ক্রিমিনাল প্রসিডিওর কোড, সেখানে শুধু লেখালেখি করার অপরাধে 39 বছর সাজা, এটা আসলে মানা যায় না আর বিশ্বাসও করা যায় না। মানে এতটা কাঠামোগত জুলুম আমার উপর করা হয়েছে যেটা বলার মতো না। আমার যে 5টা মামলা দেওয়া হয়েছে, আপনারা যদি দেখেন 5টা মামলা জব্দ তালিকায়, যে সিজার লিস্ট, ওখানে শুধু আমার লেখালেখিগুলি জব্দ তালিকায় আছে। আমার ফেসবুকে লেখাগুলি, ফারাবি ব্লগে লেখাগুলি, না আছে কোনো চাপাতি, না আছে কোনো এক্সক্লুসিভ মানে বিস্ফোরক, কিছুই নাই। জব্দ তালিকায় কী আছে? 35 পৃষ্ঠার লেখা, 70 পৃষ্ঠার লেখা ফারাবি ব্লগের অথবা ফারাবি যে ফেসবুকে যে আইডি ছিল ওই লেখা। এই লেখালেখিগুলির কারণে একটা আবার একটা সাজা দেওয়া হয়েছে। এখন দুঃখজনক একটা ব্যাপার বলে আপনাদেরকে, তো ফেসিবাদের পতনের পরে মানে 2024 সালের 5ই আগস্টের পরেও আমার 1 মাস 15 দিনের মতো, 22 দিন, 17 দিনের মতো লেগেছে জামিন পেতে। মানে হাসিনা পতন হয়েছে 2024 সালের 5ই আগস্ট, আর আমি জামিনে মুক্তি পেয়েছি 2025 সালের 22শে আগস্ট। এত দীর্ঘদিন লাগার কারণ কি? হিসাবে তো আমি 2024 সালের সেপ্টেম্বর অক্টোবর মাসে জামিন মুক্তি পাবো। এর কারণ হলো যে অভিজিৎ রায় ছিল মার্কিন নাগরিক, আমেরিকান নাগরিক, কোনো জাস্টিস মানে হাইকোর্টের বিচারপতি এই মামলা শুনানি করতে চেত না, তারা এটাকে এড়িয়ে যেত। এই মামলাটা কোর্টে উঠলে বলতো যে না, এই মামলা আমরা শুনতে পারবো না। এরপর অনেক কষ্ট করে এই মামলাটা শুনানি করা হয় একজন সিনিয়র আইনজীবী দিয়ে, অনেক অর্থ খরচ করতে হয় এই মামলার পিছনে। এরপর জামিন দেওয়া হয়, হাইকোর্টে জামিন। এরপরে মার্কিন এমবেসি, যে মার্কিন যে দূতাবাস আছে বাংলাদেশে, তারা একটা স্টে আবেদন করে, মানে জামিন স্থগিতের আবেদন করে সুপ্রিম কোর্টের মাধ্যমে, যে অভিজিৎ যেহেতু মার্কিন নাগরিক আর ফারাবি মার্কিন নাগরিক হত্যায় জড়িত, তো সেই হিসাবে আমরা তার জামিন স্থগিতের আবেদন করে মার্কিন এমবেসি বাংলাদেশ অ্যাটর্নি জেনারেল অফিসের মাধ্যমে। তো পরবর্তীতে আমার জামিন স্থগিত হয়ে যায়। ওই স্টে ভেকেট করতে, মানে স্টেটা বাতিল করতে, স্থগিত দেশটা, এরপরও অনেক দিন আমার মানে 1 মাসের মতো সময় লাগে। খুব সিনিয়র আইনজীবী নিয়োগ করতে হয়, অনেক অর্থ খরচ করতে হয়, খুব ঝামেলা করে, অনেক হাত পায়ে ধরে সরকারের যারা আইন মন্ত্রণালয়, বুঝতে পারেন এগুলো আপনারা, অনেক কষ্ট করে স্টেটে ভেকেট করা হয়। মানে জামিনে যে স্থগিত আবেদন করেছিল অ্যাটর্নি জেনারেল অফিস, সেই স্থগিত আদেশটা সুপ্রিম কোর্টের চেম্বার জজের মাধ্যমে প্রত্যাহার করা হয়। এবং এই পর্যায়ে এই কাজগুলো করতে মানে অনেকের ঘাম ছুটে গেছে শরীরের, এবং অনেক দৌড়াদৌড়ি করতে হয়েছে। কারণ জামিন যদি স্টে হতো তা আমি আর কোনোদিন জেল থেকে বের হতে পারতাম না, মানে আরও অনেক সময় লাগতো, ঠিক আছে। তা কাঠামোগত জুলুম কিন্তু এখনও শেষ হয় নাই। তো 5টা মামলা হয়েছে আমার বিরুদ্ধে ভাই, 2টা মামলা সাজা হয়েছে, একটা মামলা এখনও ঢাকা মহানগর দায়রা জজে চলমান, আর 2টা মামলা আমি খালাস পেয়েছি। তো সিলেটের যে ব্লগার অনন্ত বিজয়, যে মামলায় আমি খালাস পেয়েছি, সেই মামলা কিন্তু খালাস পেয়েছি, মামলা শেষ। এরপরও এসবি এই যে স্পেশাল ব্রাঞ্চ সরকারের এসবি একটা হালনাগাদ তথ্য জানতে চেয়েছে। আমার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সদরে, সদর থানা আর কি। তো সদর থানা এসআই জহির একটু আগে ফোন করলো যে আপনার ব্যাপারে এসবি অফিসে জানতে চেয়েছে, ঢাকার এসবি অফিস, যে আপনি যে সিলেটের যে মামলা খালাস পেয়েছেন ওই মামলা নথি দেন, আপনার যে হালনাগাদ তথ্যগুলি দেন। তা আমি বলি খালাস তো পেয়েছি সেই 2022 সালে, আর আমি আছি জেলে, তো মামলা খালাসের নথি আমার কাছে থাকবে কীভাবে? এটা কি সম্ভব যে আমি জেলে আছি, মামলা খালাস হয়েছে, এই নথি আমি কোথা থেকে পাবো? আর ওই সময় যে আইনজীবী ছিল তার সাথে যোগাযোগও নাই, অনেক আগের কথা। আর এইগুলো সাধারণত ওইভাবে যোগাযোগ থাকেও না একটা আইনজীবীর সাথে মামলা শেষ হয়ে যাওয়ার পরে। আর এটা মূলত লিগেল এটাই চলছিল সরকারি উকিল দ্বারা। তো বলছে না আপনার তথ্য দিতে হবে, নাহলে আমি বাসায় আসবো, বিরক্ত করবো, এসআই জহির। তখন আপনারা বলেন, এই যে আওয়ামী লীগ পতন হলো 5 আগস্টের পরে কত আওয়ামী লীগ জামিন পেয়েছে না? ছাত্রলীগ, যুবলীগ অনেকে তো জামিন পেয়েছে। কই যারা জামিন পেয়েছে এদের হালনাগাদ তথ্য নেবার জন্য কি এদের বাসায় কখনো ওসি এসআই যায়? যায় না। তা আমার বাসায় এই পর্যন্ত দুইবার ওসি গেছে, এসআই গেছে। আমি কিন্তু বিবাহিত, আমার স্ত্রী আছে, আমার বাসায় আম্মা আছে, মহিলা মানুষ, আমার বাসায় কোনো পুরুষ ব্যক্তি নেই। এখন আপনারা বলেন যে আওয়ামী লীগের সময় আমাদের বাসায় পুলিশ গেছে, আমাদেরকে হয়রানি করা হয়েছে। হাসিনা।